নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে একটা মুখরোচক মশলাদার পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা খেতে এতটাই টেস্টি হয়, একবার খেলে এর স্বাদ কখনো ভুলতে পারবেন না। তাছাড়া এই পিঠাটা তৈরি করে পুরো বছর জুড়ে সংরক্ষণ করেও খাওয়া যাবে। এবার চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে আতপ চাল নিয়েছি, আর আতপ চালটা আমি 3-4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে ব্লেন্ডারে খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। তবে আপনারা চাইলে শিলপাট্টা বেটেও পেস্টটা তৈরি করে নিতে পারেন। আর মিহি করে পেস্টটা তৈরি করে নিতে হবে, একটুও যেন দানা থাকে না সেভাবেই তৈরি করে নিতে হবে। চালটা আমি প্রয়োজন অনুযায়ী দিয়ে দিলাম। আর এখন যেটা করতে হবে, এখানে রসুন কয়েকটা আমি দিয়ে দিব। আর আপনারা কিন্তু বেশি পরিমাণেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে কাঁচামরিচ 3টার মতো দিয়ে দিব। আর একটু ধনিয়ার পাতা দিয়ে দিলাম। আর ধনিয়ার পাতাটা দিলে এই পিঠার ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে। এখন এখানে হাফ চামচের মতো জিরাটা অ্যাড করে দেব, আর জিরার ফ্লেভারটাও কিন্তু খুব ভালো আসবে। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে সামান্য পরিমাণে জল ব্যবহার করব। এবার খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আর পেস্টটা আমি তৈরি করেই নিলাম, একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আর দেখতে পারছেন খুব সুন্দর কিন্তু একটা কালার এসেছে। যেহেতু এখানে কাঁচামরিচ আর ধনিয়ার পাতাটা দেওয়া হয়েছে তাই সুন্দর একটা কালার এসেছে, আর ফ্লেভারটাও কিন্তু খুব ভালো ছড়িয়েছে। এখন যেটা করতে হবে, এখানে কিন্তু জল দিয়ে দিতে হবে। আর জলের পরিমাণটা এখানে কিন্তু একটু বুঝেই ব্যবহার করতে হবে। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই চালের পেস্টটা খুব ভালোভাবে কিন্তু পেস্ট তৈরি করে নিতে হবে। আর যদি দানা থেকে যায় তাহলে কিন্তু একটু সমস্যা হয়ে যেতে পারে, তবে দানা থাকলেও সমস্যা নেই, পরে কিন্তু আপনারা চেলে নিতে পারবেন। আর ঘনত্বটা আমি দেখিয়ে দিলাম, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এবার আপনাদের চুলা নিয়ে যাচ্ছি। চুলায় আমি আগে থেকে একটা কড়াই বসিয়েছি। আমি একটা ছাঁকুনির সাহায্যে এই চালের পেস্টটাকে একটু চেলে নিব। আর দেখতে পারছেন চালের পেস্টে কিন্তু অনেকগুলো দানা রয়ে গেছে।
এবার চালের পেস্টটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এখন যেটা করতে হবে, চুলার আঁচটা কিন্তু একবারে কম করে দিতে হবে আর খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর একবারে কিন্তু চুলার আঁচটা বাড়াতে যাবেন না, না হলে খুব তাড়াতাড়ি কিন্তু এটা ঘন হয়ে আসবে। আর চালের পেস্টটা ভালোভাবে যদি সিদ্ধ না হয় তাহলে পিঠাগুলো যখন তৈরি করবেন, রোদ্রে শুকাতে যাবেন, পিঠাগুলো কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই কম আঁচে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এই মিশ্রণটাকে ঘন করে নিয়ে আসতে হবে। চালের পেস্টটা খুব ভালোভাবেই কিন্তু ঘন হয়ে গেছে। আর কিছু সময় একটু নেড়ে চেড়ে নিতে হবে, আর একটুও যেন দানা থাকে না সেভাবেই কিন্তু একটু নেড়ে চেড়ে নিতে হবে। দানা থাকলে এই ডিজাইনটা তৈরি করতে কিন্তু একটু সমস্যা হয়ে যেতে পারে, তাই একটু চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলে দানা ভাব কিন্তু একটুও থাকবে না। আর এই মিশ্রণটা ঠান্ডা হওয়ার পরে আরেকটু কিন্তু ঘন হয়ে যাবে। চালের পেস্টটা পুরোপুরি ঠান্ডা করে নিলাম। এখন কিছুটা মিশ্রণ আমি একটু আলাদা করে নিচ্ছি আর এটাতে ফুড কালার দিয়ে দিব। তবে আপনাদের ক্ষেত্রে যদি ফুড কালারটা পছন্দ হয় দিয়ে দিবেন, অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। সবগুলো রেডি করে নিলাম। এবার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার জন্য অবশ্যই প্লাস্টিক ব্যবহার করতে হবে, হালকা করে তেল লাগিয়ে নিতে হবে। এখন ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর বেটারটা আমি প্লাস্টিকের ব্যাগে এভাবে ভরিয়ে নিয়েছি। এরপরে ডিজাইনটা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তবে আপনাদের ঘরে যদি সিরিঞ্জটা থাকে তাহলে সিরিঞ্জের সাহায্যেও কিন্তু এই ডিজাইনটা সহজেই তৈরি করে নিতে পারেন, অথবা নর্মাল কোনো প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে এভাবে কিন্তু সহজেই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন। পিঠা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, তবে এই মশলাদার পিঠাটা একবার হলেও খেয়ে দেখবেন, এর স্বাদ কখনো কিন্তু ভুলার মতো না। শীতে এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগবে। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন।
আমি একটা পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিলাম, আর দেখতেই পারছেন কত সহজে কিন্তু ডিজাইনটা তৈরি করা যায়। এই পিঠাগুলো মূলত সিরিঞ্জ দিয়ে কিন্তু তৈরি করা হয়, আর সিরিঞ্জ ছাড়াই যে এত সুন্দর পিঠা তৈরি করা যায় হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। অনেকেই ঘরে কিন্তু সিরিঞ্জটা থাকে না, তাই এই প্লাস্টিকের ব্যাগে দিয়ে কিন্তু এভাবে ডিজাইনগুলো সহজেই তৈরি করে নিতে পারেন। আর আপনারা যদি আরও কোনো মশলা আপনাদের পছন্দ মতো থাকে তাহলে কিন্তু চালের পেস্টটা যখন তৈরি করবেন তখনই কিন্তু অ্যাড করে দিতে পারেন। আমি কিন্তু আপনাদের দুইটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম, আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। একইভাবে আমি কিন্তু অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম, আর এগুলো রোদ্রে শুকাতে হবে। রোদ্রে শুকার পরেই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন শুকিয়েও নিয়েছি, একদিনের মতো সময় লেগেছে শুকাতে। আর এভাবে শুকার পরেই কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এখন আপনাদের কয়েকটা পিঠা আমি তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো এতটাই হালকা, তেলে দেওয়ার সাথে কিন্তু ফুলে ডবল হয়ে যায়। তবে এই পিঠাগুলো এতটাই হালকা, আমি আগেই বললাম, বেশি আছে ভাজতে গেলে এগুলো কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, তাই হালকা আছে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। আমি আপনাদের কয়েকটা পিঠা ভেজে দেখিয়ে দিলাম, এবার একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি পিঠা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।